শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে হ্যাঁ, একটু মনটা খারাপ, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তার জন্য একা একা মনটা একটু খারাপ লাগে। দুটো ছেলে মেয়ে নিয়ে আমি বাড়িতে আছি, আর অনেকেই আছে বাড়িতে, তবুও বাড়িতে ঘরে যদি কর্তামশাই না থাকে মনটা তো একটু খারাপ হয়। আর বাড়িতে বসে থাকলে তো আর সংসার চলবে না, তাই কাজে তো যেতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, কেননা গ্যাসটা তো আমার বাইরে, আর ঘরের মধ্যে নাই, তো হালকা একটু না রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যাওয়া আসা করে, একটু ধুলোবালি পড়ে, তো গ্যাসটা মুছে নিলাম। এরপরে ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর ঘরের মধ্যে দেখেছো এখনও কিন্তু আমার মশারি টাঙানো আছে, আমার ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এখন আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। আর এই যে ঘর ঝাড় দিয়ে যে ধুলোবালি পড়েছিল এইদিকে জড়ো করে আমি এগুলো এখন বাইরে তুলে ফেলে দিয়ে আসবো। আর ওই যে দেখেছো আমার সামনে বালতি আর আমি ন্যাতা নিয়ে এসেছি, ঘরটাও একবারে ভালো করে মুছে নেব। আর আমি না খুব তাড়াহুড়ো করে কাজ সারছিলাম জানো তো, কেননা আমার ছেলে উঠে পড়বে, তখন আর কোনো কাজ আমার আর হবে না। যেহেতু শীতকাল, আমি না ওই কাজ করতে গেলে ও আমার পেছনে পেছন চলে যায়, বাইরে তো এমনিতেই ঠান্ডা, তাই জন্য না ও ঘুম থেকে ওঠার আগেই আমি বাইরের কাজ চেষ্টা করি সবসময় একটু আগে করে সারতে, নাহলে একদমই ও ঘুম থেকে উঠে পড়লে একদমই ঘরের মধ্যে থাকতে চায় না, আমাকে খুঁজে খুঁজে বেড়ায়। তার জন্য একটু সকাল সকাল কষ্ট হলেও না একটু সকাল সকাল ওঠার চেষ্টা করি। ওই যে দেখেছো আমার দুষ্টু ছেলে উঠেও পড়েছে ঘুম থেকে। মশারিটা এবার মশারি টশারি কিছুই তোলা হয়নি, যেহেতু ঘুম থেকে উঠেছে আগে ওকে চলো জামা কাপড়গুলো একটু পরিয়ে দিই, কেননা ঠান্ডা ঠান্ডা পড়েছে সকালবেলা, তো জামা কাপড়গুলো না পরালে তো এখন তো বাইরে বেরোবে, ঠান্ডা লাগবে। চলো ওকে তো জামা কাপড় পরিয়ে দিয়ে তারপরে এই যে চা করতে চলে আসলাম। ও চা খেয়ে তারপরে ওকে দুধ খাওয়াবো। চা করেছি, তার সঙ্গে ওর জন্য দুধ খাওয়াবো, জল গরমও করেছি।
চা বেশি হয়ে গেল, জল আজ মেপে নেওয়া হয়নি, বুঝতে পারলাম না যে চায়ের জল বেশি হয়ে গেছে। নাও চা নাও, চায়ের জল বেশি হয়ে গেছে, কে চা খাবে? ও দাঁতে জোর আছে তোর? চলো নে খেয়ে নে।
আর যেহেতু শীতকাল এখন না স্নান টান আর করি না, সকালবেলা বাসি কাপড় ছেড়ে তারপরে যে রান্নাও বসিয়ে দিয়েছি। গরমকাল হলে স্নান করি বাসি কাজ করার পর, যেহেতু শীতকাল এখন আর করি না। এই যে এখন রান্নাও বসিয়ে দিয়েছি, ওইদিকে কিন্তু গ্যাসের ওপর আমার ভাতের হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। তারপরে এই যে পালং শাক, তোমাদের দাদাভাই সেই কাজে যাওয়ার আগে কিন্তু পালং শাকগুলো এনেছিল, সেই থেকে না আর খাওয়াই হয় না। তো পালং শাকগুলো আজকে কিছুটা ছিল, আমি সেই পালং শাকগুলো আজকে রান্না করব। আর আলু দিয়ে কি শোল মাছ, হ্যাঁ শোল মাছটা রান্না করব। আর এইদিকে জল কাকু তো জল দিতে চলে এসেছে, রান্না ওইদিকে হচ্ছে, ভাত বসিয়ে এসেছি। তো শাকগুলো কুটতে কুটতে আমি জল নিতে চলে আসলাম। আর এই জেটটা আগের সপ্তাহে নিয়েছিলাম, তোমাদেরকে হয়তো আমি বলেছি যে একটা জল দিয়ে না হয় না। আর আরেকটা যে পুরনো জের, ওই জেটটাই কিন্তু জল এখনও অর্ধেকটা আছে, ওটাই দু তিন দিন হবে, আর এটা তো পুরো এক সপ্তাহ হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, রিয়া খেয়ে স্কুলে চলে গেছে। ওর আর একটা পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, তো খেয়ে স্কুলে চলে গেছে। আর আজকে রান্না করছি আলু দিয়ে শোল মাছ, আলু দিয়ে শোল মাছের রসা, মাখা মাখা হবে তরকারিটা। এইভাবে না আমার মা রান্না করতো, ছোটোবেলা দেখতাম মা রান্না করতো, বেশ ভালো লাগতো খেতে। তো মায়ের মতো করে একটু ট্রাই করছি আজকে। কী হয়েছে বাবা? তো চলো আমার ছেলে ডাকছে, দেখি কি হয়েছে।
রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে এই যে ছেলেকেও স্নান করিয়েছি, খাইয়েছি। এখন দুপুরবেলা ও যেহেতু ঘুমিয়েছে, ওর নখগুলো না কেটে দিচ্ছি। আর আজকে তো বুধবার, কালকে আবার বৃহস্পতিবার, ও জন্মবার, কালকে আর কাটবো না, তাই আজকে যেহেতু বুধবার আজকে ওর নখগুলো কেটে দিচ্ছি। আর কি বলো তো, জেগে থাকলে না একদম মানে হাতই দিতে দেয় না। আমি যে নেল কাটাটা ওর হাতে ছোঁয়াবো, আমাকে সেটা ছোঁয়াতেই দেবে না। তো এদিক ওদিক করতে গেলে তো হাতের আঙুল বা নখ কেটে যাবে, তার জন্য আমি না ও জেগে থাকলে কাটি না, যখন ঘুমিয়ে যায় তখন কাটি। আর অনেক দিন না নখগুলো কাটা হয়নি, আর নখগুলো একটু বড় বড় হয়ে গেছে। তো চলো নখগুলো কেটে দিই। আর নোংরা থাকলে তো মুখের মধ্যে যাবে, সেই নোংরা টোংরা হয়তো বা যা কিছু খাবার খাবে নোংরা হয়তো বা হাতের সাথে যাবে, তার জন্য নখগুলো একটু ভালো করে কেটে দিচ্ছিলাম। আর এইদিকে ও তো ঘুমাচ্ছে, আর ও দিদি স্কুল থেকে চলে এসেছে, পরীক্ষা একটা ছিল, সে পরীক্ষা দিয়ে চলে এসেছে। আর ও না এমনিতেই আমার মেয়ে কি বলো তো মাছ না এমনিতেই খেতে চায় না, কোনো মাছই খেতে চায় না। রুই মাছটা একটু পেটি হলে খায়, নাহলে অন্য কোনো মাছ খেতেই চায় না, খায় না। তো ওর জন্য এখন দুপুরবেলা একটা ডিম ভেজে দিচ্ছি। আর মাছ হয়তো বা নেবে না, মাছের মধ্যে যে আলু দিয়ে হয়তো বা ঝোল করেছি ওইগুলো একটু নেবে ঝোল টোল, কিন্তু মাছ একদমই খাবে না, তার জন্য একটা ডিম ভেজে দিয়ে চলো, নাহলে ভাত কি দিয়ে খাবে। আর শাক করেছিলাম, পালং শাক, তো শাকটা খেতে ভালোবাসে।
সব কাজ গুছানো হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, সন্ধ্যের বাতি জ্বেলে গেছে। চলে যাবো? আচ্ছা আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমি বাবা চলে যাচ্ছি, আমি চলে গেলাম, থাক তাহলে তুই। কেন আবার বলছে যেও না। ও এখন গাড়িতে তেল ভরছে, এ দেখো গাড়ির গাড়ির চাকার মধ্যে ওই তারটা ঢুকিয়ে তারপরে এই যে এই বোর্ডের মধ্যে তারটা ইয়ে করছে, গাড়িতে তেল ভরছে, গাড়ি আবার চার্জ দিচ্ছে, মানে দুটো তিনটে গাড়ি আছে তো, একটা করে চার্জ দিচ্ছে আর একটা করে সরিয়ে রাখছে। আমাকে বলছে মা এটায় তেল ভরা হয়ে গেছে, আমি এটাতে তেল ভরছি। আমি ঠিক আছে, তুমি তাহলে এটায় তেল ভরা হয়ে গেলে ওটায় তেল ভরো, তুমি সবকটা গাড়িতে তেল ভরো না। আর এইদিকে আমি ওকে বলে বলে না আমি সব কাজগুলো সেরে নিলাম সন্ধ্যেবেলার।
দেখেছো এইটুকুটা কত খুশি, কত খুশি।
আমাকে দেবো এখন
মাটি তুলবে এখন। এখন সন্ধ্যাবেলা মাটি কোথায় পাবে?
ডাক্তারে পারবো।
এখন রাস্তা যায় না, সন্ধে হয়ে গেছে।
ঠান্ডা আছে, কুকুর আছে, উজু আছে,
হুম, ক্যান্ডাই আছে, কুকুর আছে, হুজু আছে, আর কি আছে?
উজু
হুম, খবরদার কেউ তোমরা বাচ্চারা রাস্তায় বেরিও না সন্ধ্যেবেলা।
উঠে যাবে।
সন্ধ্যেবেলা এই যে মুড়ি নিয়ে সবাই বসে পড়েছে। সন্ধ্যেবেলা দুটো মুড়ি টুড়ি না খেলে ভালো লাগে না। বেসন বড়া ভেজে দিলাম, তো দুজনে এখন খেয়ে নিচ্ছে। চলো আমিও দুটো খেয়ে নিই।
এইমাত্র রাতের খাওয়া দাওয়া করলাম, আর এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে দশটার ওপর বেজে গেছে। তো চলো বন্ধুরা, সবাই ঘুমিয়ে গেছে আর আমারও প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে সকাল থেকে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।